নমস্কার বন্ধুরা, এখন থেকে Facebook এর যে কোনো ভাষা আপনি আপনার বাংলা ভাষায় ট্রান্সলেট করে নিতে পারবেন। সেটা করতে গেলে আপনারা Facebook অ্যাপটি ওপেন করবেন। করার পরে এখানে দেখুন প্রোফাইল আইকন আছে, ওই আইকনটায় ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন সেটিং বলে যে অপশানটা আছে, ওই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করবেন, দেখুন একটা অপশান পাবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন, ওই অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশান পাবেন, দেখুন language you don't want automatically translate, এই অপশানটায় আপনারা ক্লিক করে এখান থেকে আপনারা ভাষাটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনারা ভাষাটা সার্চ করে নিতে পারবেন, না হলে এখানে দেখুন একটু স্ক্রল করবেন, সার্চও করে নিতে পারবেন। না হলে এখানে আপনারা একটু দেখুন স্ক্রল করে নিচের দিকে দেখুন বাংলা লেখা আছে, আপনারা ওখান থেকে বাংলা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে এখানে দেখুন উপরে সেভ বলে একটা অপশান আছে, ওই অপশানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দিলে আগামী দিনে আপনার Facebook এর যে কোনো ভাষা আপনার বাংলা ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।